আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্ন মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় আজ আমাদের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমন্ত্রিত অতিথি সেবা আছেন সিনিয়র সাংবাদিক জনাব মুস্তাফা ফরিজ জনাব মুস্তাফা ফরিজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব মুস্তাফা ফরিজ আজকে জিনিস খেয়াল করেছেন যে একটা স্বাভাবিক দুটো মামলাতে কয়েকজন সামরিক কর্মকর্তাকে আসামি করা হয়েছে এবং তাদেরকে নিয়ে কিভাবে আলোচনা করা হবে তাদেরকে কি আদালতে হাজির করতে হবে নাকি তাদেরকে আলাদা কোনো সাপ জেলে রাখা হবে না তাদেরকে কোথায় রাখা হবে এটা নিয়ে দেখলাম একটা নতুন ধরনের বিতর্ক তৈরি হয়েছে তো এই ধরনের বিতর্কটা কি প্রত্যাশিত কিনা তাতে এ থেকে এই ধরনের বিতর্ক চলতে থাকলে কি মামলাটা ঠিক মতো চলতে পারবে কিনা বাংলাদেশের ইতিহাসে আসলে এই ধরনের বিচার কখনো হয়নি সাবিং যারা সামরিক কর্মকর্তা তাদের সিভিল কোন আদালতে বিচার দৃষ্টান্ত আগে দেখা যায়নি যেহেতু তারা সার্ভিং আর তারা অভ্যস্ত হচ্ছে কোর্ট মার্শাল অর্থাৎ সামরিক আদালতে বিচার করা সুতরাং এটা যেহেতু ভিন্ন একটা বিষয় তো ভিন্ন বিষয় হলো যেহেতু স্পেশাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল একটা গঠন করেছে যে ট্রাইব্যুনাল বিদ্যমান আইন সংবিধান এর আলোকে এবং সামরিক আইন এটা পর্যালোচনা করে তারা যেটা সিদ্ধান্ত দেবে সেভাবেই হবে এটা নিয়ে অনাকাঙ্ক্ষিত কারণ তাদের কে বিচারের সম্মুখীন করার ব্যাপারে সামরিক বাহিনীর কোন আপত্তি নেই বরং দ্রুত তাদেরকে হেফাজতে নিচ্ছে এবং তারা বলছে যে তাদের হেফাজতে পরে আদালতের সমর্পণ করবে কিনা বা অন্য কি এটা আমার ধারণা যে ট্রাইব্যুনালই বোধ ঠিক করবে ট্রাইব্যুনাল আহ তারা যেভাবে মানে ঠিক করবে সেভাবেই হবে যেহেতু আগে হয়নি বলেই আমার ধারণা যে এতগুলো মানে জটিলতা বা সংখ্যা আসলে কিভাবে হবে এটা কি তারা কি তাদের হেফাজতেই থাকবে হেফাজত থেকে এসে করবে নাকি অন্য বাকিদের সিভিল লোক যারা তাদের সাথে যেভাবে মানে তারা কারাগারে থাকে কারাগার থেকে ট্রাইব্যুনালে আসে ওইভাবেই হবে রাজনৈতিক বা অন্য ব্যক্তি সিভিল ব্যক্তিদের ক্ষেত্রে যেমন হয় তেমনটাই হবে নাকি সামরিক যারা আছে তারা আলাদা মানে বিধানের আওতায় থাকবে এটা নিয়ে একটা আইনের জটিলতা আছে বলি কিন্তু এত আলোচনা আছে কেউ কেউ বলার চেষ্টা করতেছে যে না আসলে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে তাদেরকে বিচারের সম্মুখীন হোক তারা চায় না আমার ধারণা যে সদর দপ্তরের পরিষ্কার করছে কিন্তু অন্য বিধিবিধান গুলো কি হবে সেটা ট্রাইব্যুনাল দ্রুত এটা ঠিক করা উচিত যে কিভাবে হওয়া উচিত তাজুল ইসলাম যদি একটা বক্তব্য দিছে যে যদি হেফাজতে থাকে আটক থাকে তাহলে আদালতে সমর্পণ করতে হবে এবং সেখানে তিনি আবার এই কথা বলছেন যে বাকিটা ঠিক করবে যে কিভাবে তারা কোন প্রক্রিয়ায় তাদেরকে মানে কোথায় রাখা হবে কিভাবে রাখা হবে এবং কিভাবে তারা অন্যদের সাথে ম্যাচ করে তাদের বিচার প্রক্রিয়াটা হবে এটা দুইটা কথাই বলছে সুতরাং এই মানে গ্যাপ পিরিয়ডে অনেক হয়তো অনেক রকম কথাবার্তা বলছে আমার মনে হয় না যে খুব একটা জটিলতা কারণ বেসিক বিষয়টা হচ্ছে যে তাদের বিচার হবে যারা গুমের সাথে জড়িত কেউ ছাড় পাবে না এই জায়গাটা যদি ঠিক ঠিক থাকে করতে আমার বাকিগুলি ধারণা যে খুব একটা সমস্যা হবে না কিন্তু একটা কথা আপনি আমাকে বলেন আমি এই জিনিসটা নিয়ে আমি একটু নিজেও একটু দ্বিধান যে এই ধরনের একটা মামলায় যারা গুম হয়েছে যাদেরকে টর্চার করা হয়েছিল বিভিন্ন সময় যাদেরকে হত্যাও করা হয়েছিল ধরেন আমি তো এখানে আমি যে লোকগুলিকে দেখলাম তো এখানে আহ যাদের নাম দেখলাম এদের মোটামুটি সবাই কিন্তু অফিসার লেভেলের লোক আপনার কর্নেল পর্যন্ত দেখলাম সর্বনিম্ন তো এখানে তো অনেক একটা একটা চেন এর মতো অনেক লম্বা এখন ধরেন সরাসরি অ্যাকশনটা যে করেছে হয়তো একজন মেজর অথবা একজন ক্যাপ্টেন এরকম তো একসঙ্গে হয়তো আছে এখন তারাও কি অপরাধী হবে নাকি তারা বলবে আমরা অর্ডার ফলো করেছি এখন যদি অর্ডার ফলো করার কারণে তারা যদি বেঁচে যায় তাহলে এরাও তো বলতে পারে আমরা আমি অমুকের অর্ডার ফলো করেছি আমি অমুকের অর্ডার ফলো করেছি তাহলে এই যে ধারাবাহিকতা এই চেইনটা এই চেইনটাতে আপনি কোথায় থামবেন এটাও কিন্তু আমার মনে হয় যে এটা হয়তো বিচার কি ঠিক করবেন আমি জানি না কি করবেন কিন্তু এই প্রশ্নটা কিন্তু মানুষের মনে উঠবে আরেকটা জিনিস হলো এটা দেবো ভাই বের করা কিন্তু কঠিন না কঠিন না কেন যেমন ধরেন আমি আমার মানে পলিটিক্যাল লিডারদের মধ্যে প্রথম বোধ ও গুম করা হলো চৌধুরী আলমকে আমার যদুর মনে পড়ে চৌধুরী আলম তারপরে ইলিয়াস আলী ব্যবসায়ীদের মধ্যে জামাল উদ্দিন আমার চট্টগ্রামের একজন ব্যবসায়ী ছিল তাকে গুম করা হলো তো ওই সময়গুলোতে এই দায়িত্বে যারা ছিলেন তাদের সঙ্গে তো আলাপ করা যেতে পারে যে কারা কারা কি করেছেন না করেছেন তো এটা তো আসলে একটা ভয়াবহ জিনিস কিন্তু এটা আদালতে দেখার ব্যাপার এই ব্যাপারে আপনি বললে বলেন তাহলে অন্য প্রসঙ্গে না ঘুমের বিষয়টা তো আসলে মানে স্বাভাবিক অপরাধের থেকে একদম আলাদা এটার ঘুমের এই এটা একদম রাষ্ট্রের আহ সরকার একদম শীর্ষ পর্যায়ে থেকে এই ইনস্ট্রাকশন ছাড়া কোনোভাবে হয় না হুট করে ধরেন একটা ব্যবসায়ী জামাল লোকাল একটা বিরোধের প্রেক্ষিতে অপহরণকারীরা নিয়ে গুম করে রাখলো সেখানে হয়তো আইন শৃঙ্খলা বাহিনী জড়িত থাকতে পারে নাও পারে আবার ধরেন চৌধুরী আলম ইলিয়াস এগুলি রাজনৈতিক নির্দেশনায় কোন পুলিশকে দিয়ে বা কোনো এজেন্সিকে দিয়ে হয়তো করাতে পারে তো যখনই এই গুলি বিচারের মধ্যে পড়বে তখন তো আসলে একদম পর্যন্ত তারা তো অর্ডার ফলো করে অমুকের অর্ডার আমি ওইটা করছি অমুকের ও আচ্ছা তনিকার অমুক অমুক শেষ পর্যন্ত যে ঠেকে কিন্তু ওই যে আহ একদম শেখ হাসিনা পর্যন্ত যে ঠেকবে অথবা জেনারেল তারেক তার যে সামরিক কমান্ডার মানে সচিব তারা যে পড়বে এটা তো আসলে ভয়াবহ এটা তো মানে গুমের আপনি বুঝেন না জাতিসংঘ গুম বিষয়ক একটা আলাদা করছে এটার ভয়াবহতা জড়ায় পড়ে রাষ্ট্র জড়ায় পড়া মানে কি তার মানে সমস্ত চেইনে সব চলে আসে তো এটা বাংলাদেশের বিদ্যমান কাঠামোয় কতদূর পর্যন্ত আপনি যেতে পারবেন কি পারবেন না এটার ব্যাপারে একটা নীতিগত বা এটা বিচারিক ব্যাপার এটা তারাই কি করবে এটা আসলে মানে আমরা যতক্ষণ এখান থেকে বলতে পারি না জি আরেকটা বিষয় ইদানিং গত কয়েক দিনের খুব আলোচনা আসছে সেটা হলো আপনারা সেফ এক্সিট এটা নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে তো আসলে এখন দেখতেছি এনসিপির অনেক লিডারই সেফ এক্সিটের কথা বলছে এবং তারা বলছে যে উপদেষ্টারা তারা নানাভাবে নিজেদের মানে পালানোর ব্যবস্থা করে রাখছে তো সেফ এক্সিটের ব্যবস্থা করে রাখতেছে গতকালকে দেখলাম যে সামantha শারমিন ওনাদের একজন নেতা জিস্টু যুগ্ম হব বলতেছেন যে এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তারা নিজেদের আখের গুছিয়ে রেখেছেন হম হম এবং মানে মোটামুটি ভালোভাবে ভাবে সমাবে দুর্নীতির অভিযোগ তারা কিন্তু করছে তো আসলে আমি বুঝলাম না উনাদের তো ধরেন আখের গোসানোই মানে ওনারা যদি যে অবস্থান থেকে আসছে ওনারা তো আখের গোছানো অবস্থান থেকে আসছে বরং এনসিপি নেতারা কিন্তু আখের গোছানো অবস্থান থেকে আসে নাই তারা শূন্য হতে কিন্তু প্রত্যেকে প্রতিষ্ঠিত ধরেন মানে ধরেন আমি আমার যে আর্থিক অবস্থা আপনার যে একটা জায়গায় তখন কি মানাবে যে আখের গুছাই ফেলছে আমার তো আখের গুছানোই আছে আমি জানি যে আমার মানে আর কোন চাকরি নেই এ নেই তা আমি আমার ছোট্ট একটা দিয়ে আমি টিকে আছি তাই না তা আমার তো আখেরটা গুছানোই আছে তো ওখানে আর ওই মাপের লোক যত প্রত্যেকের আখের গুছানো ধরেন ব্রিগেডিয়ার শাকর থেকে শুরু করে উনি এক্স জেনারেল তারপরে ওয়াহিদুদ্দিন মাহমুদ থেকে শুরু করে প্রত্যেকেই প্রতিষ্ঠিত তারপরে ডক্টর মোহাম্মদ ইনুস ওনাদের আবার নতুন করে আখের গুছানো কি ধরেন সেটা ধরেন একশো টাকার সাথে আরো একশো টাকা যুক্ত হইলো এইটা কিন্তু ওনার তো তো কিন্তু ওনারা যারা বলতেছে আসলে তাদেরই আখের গুছানো নেই কারণ তারা ভয়ে আছে ভয় আছে কেন যতক্ষণ ইনুস সরকার আছে এটা তাদের জন্য প্রোটেকশন তারাও একটা সরকারি বা আধা সরকারি একটা আছে যখন ইলেকটেড গভর্নমেন্ট হয়ে গেল মানে নির্বাচন যত ঘনায় আসতেছে এরা ছটপট করতেছে নির্বাচিত গভর্নমেন্ট আসলে বিএনপি আসলে পরের দিন কে সামান্তা কে চিনবেই না তো ইলেকটেড গভর্নমেন্ট মানে তখন তো আর কার এতে কোনো ধরন যদি এমপি হয়ে আসে তাহলে একটা কথা ছিল এমপি হওয়ার সম্ভাবনা আমি তো কোনো দেখি না তাহলে কেন গুরুত্ব পাবে গুরুত্ব পাবে না কারণ জুলাই আন্দোলনকে তো জামাত করি সাথে বলে যে আমরাও ছিলাম তাহলে যারা ছিলাম তারা যখন হবে বলে যে হ্যাঁ আমরাই তো সবকিছু করছি এই জন্য তো জনগণ আমাদেরকে ভোট দিয়ে পাঠাইছে আমরাই প্রকৃত জুলাই যোদ্ধা তাহলে অন্য যারা জুলাই যোদ্ধার দাবিদার হবে তখন তো তাদের তো আর গুরুত্বই থাকবে না কোন পর্যায়ে থাকবে না যে আর ডক্টর নিয়োগকর্তা এটা তো তারা বলবে না তারা বলবে জনগণ আমাদের নিয়োগ কর্তা বুঝতেছে না ফলে এরা আসলে তাদের একটা সমস্যা হয়ে গেছে এই কারণে তারা সেভ একটা অন্যদেরকে বলে ওই যে মানে কবর রাতের বেলায় কবরস্থানে গেলে চিৎকার করে গান গাওয়ার মতন অবস্থা হচ্ছে এখন দেখবেন এরা চিৎকার করে শুধু গান গাইতেছে গান গেয়ে তাদেরকে ভয় ধরাচ্ছে তো ভয় ধরায় আসলে নিজেদের ভয় তাড়ানোর চেষ্টা করতেছে এছাড়া তো আমি আর কোনো কিছু দেখি না কারণ এই মানুষগুলো মানে চলে গেলে তাদের তো চাঁদাবাজি করে খাইতে হবে না কোন অন্য কোনো গ্রুপের কাছে যে বলবে না যে আমরা একটা দল করব এই বৃদ্ধ বয়সে আমাদের একটা কিছু টাকা পয়সা দাও ওরা ওই বলছে না ডক্টর মোহাম্মদ ইনুস যে শাসন কাজ পরিচালনা করা আমাদের কাজ না আমরা নিজে যে পেশায় সন্তুষ্ট এবং ডক্টর ইউনুস সেদিনও দেখলাম বলছে যে যে এই দায়িত্ব শেষ হওয়ার পরে সে তার নিজের পেশায় চলে যাবে উনি নিজেই তো অনেক ওনার গ্রামীণ ব্যাংক ট্যাং মিলে যে ফাউন্ডেশন করে আছে এইটাই মানে খেয়ে শেষ করতে পারবে না নতুন করে আখের গোছানোর কি আছে এখন হয়তো একটু তারা কিছু কন্ট্রিবিউট করতে চায় এইটাই আর না আচ্ছা আমি একটা শেষ প্রশ্নটা করতে চাচ্ছি একটা দেখেন কথাটা হ্যাঁ এই যে বললো একটা পঞ্চ করে যে আজকে রুমিন ফারানাও দেখলাম যে ব্রাহ্মণ বাড়িও সে ওখানে যে বক্তৃতা দিতে যে হঠাৎ করে এরকম চলে যায় তো পনেরো বছর ধরে আমরা বলছেন যে আমরা অভ্যস্ত বিদ্যুৎ চলে গেলেও আমরা ওই অবস্থার মধ্যেই আমরা জেনারেটার টেনারেটার দিয়ে আমরা চালাই যাই আর কিদের কাছে মনে হচ্ছে কেন যে এরকম তাদের সাথে শত্রুতা করছে আর শুধু এ হলে এইভাবে যদি করি যা সে রাস্তায় ফেলা হবে এই ধরনের হুমকি দামকে যদি মুখ দিয়ে উচ্চারিত হয় তো এটা তো খুবই দুর্ভাগ্যজনক যারা মব তৈরি করে হলো মবের ভাষা তো সেইগুলি কিন্তু প্রমোট করা এবং বাংলাদেশে বলা হয় যে এই যে যে সমস্ত ম এরা নিয়ন্ত্রণ করার কথা ছিল এরা আরো মবকে আরো উস্কায় দিছে এই অভিযোগগুলি কিন্তু আছে আজকে দেখেন ওই যে প্রথম আলোতেই দেখেন ওই যে রেড ক্রিসেন্ট চেয়ারম্যানের চেয়ারম্যানের দলে বলে যে তার পদত্যাগ দাবি করছে পরে কমপ্লেন আশা করে এনসিপি ভালো কাজ করছে তাকে পদ থেকে অব্যাহতি দিয়ে দিছে এবং তাকে বহিষ্কার করছে সংগঠন থেকে তো এরা তো আসলে এই কাজই করছে এখন এদের মধ্যে টাকা পয়সা ক্ষমতা রাখাঙ্কা এমন তীব্রভাবে এখন ওই ওই ঝাঁজটা তারা দিচ্ছে ভয় দিচ্ছে সবাইকে ভয় দিয়ে বলছে যে আমার মানে মানে আমাকে মানো এই করতে যে দেখবেন যে আপনার প্রতি নিয়তই কেউ না কেউ এমন সব ভাষা ব্যবহার করতেছে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নেতারা তারাও সেটা করতেছে না এটা রাজনীতিকে একটা হিংসাত্মক বা একটা মানে কি বলে একটা মানে অন্য পক্ষকে নিশ্চিন্ন করা এক ধরনের যেই সহিংসতা এই ধরনের এটাকে তারা জাগ্রত করছে এটা খুবই দুঃখজনক জি জি অনেক ধন্যবাদ জনাব মুস্তফা ফিরোজ আহ প্রিয় দর্শক আপনারা শুনলেন জনাব মুস্তফা ফিরোজের বিশ্লেষণ আগামীতে আবার কথা হবে আল্লাহ হাফিজ